নিহতদের জানাজায় কাতারের আমির নিজেই পড়লেন। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের হামলায় নিহত ব্যক্তিদের জানাজায় উপস্থিত হয়েছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর ইমাম আব্দুল ওয়াহাব মসজিদে এই জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। কাতারের আমির সিএনজিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, দোহায় ইসরায়েলের এই হামলার কারণে ইসরায়েলি জিম্মিদের মুক্তি পাওয়ার আশা শেষ হয়ে গেছে। তিনি আরও বলেন, এই হামলার পর হামাস ইসরায়েলের যুদ্ধে মধ্যস্থতাকারী ভূমিকা পালন নিয়েও নতুন করে ভাববেন। হামলায় নিহত ছয়জনের মধ্যে পাঁচ ফিলিস্তিনের নাগরিক, যাদের মরদেহ ফিলিস্তিনের পতাকায় মোড়ানো হয়। নিহত অপরজন ছিলেন কাতারের সেনাবাহিনীর সদস্য কর্পোরাল বদর সাদ আল হুদানি আল হুমাইদি, যার মরদেহ কাতারের পতাকায় মোড়ানো হয়। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মরদেহ মিসাইমির কবরস্থানে দাফন করা হবে। গত ৯ সেপ্টেম্বর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে এই হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। যদিও হামাসের শীর্ষ নেতারা সবাই বেঁচে গেছেন, তবু এই হামলায় ছয়জন প্রাণ হারান, যার মধ্যে হামাস নেতা খলিল আল হায়ার ছেলেও রয়েছেন। সূত্র দৈনিক জনকন্ঠ।